রাধে রাধে প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি গ্রামে থাকার কি আনন্দ, সেটা অবশ্যই দেখবে। তো প্রথমে বলছি, এই যে কি খুশির, আমাদের গাছে আনারস পেকেছে আর আমি চলে এসেছি বাগানে। আর যেহেতু আমাদের ঘরটা রয়েছে গ্রামে, তো গ্রামে আমরা থাকি এবং কি কি ফল তারপর শাক সবজি পেয়ে থাকি সেটা তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এই যে চলে এসেছি আমি বাগানে আর আমাদের গাছে পাকা আনারস পেকেছে, অনেকটাই খুশি। তো তোমাদের সবার সাথে শেয়ার করার চেষ্টা করলাম অল্প। আর এই যে আমি নিজের হাতে লাগিয়েছিলাম এই আনারসের গাছ আমাদের বাগানে, তো সেখান থেকে পেরে নিয়েছি। আর তারপর দেখতে পারবে এখানে কলা গাছ, সুপারি গাছ, লেবু, আরও অন্যান্য ফল ফসারির গাছগুলো রয়েছে আমাদের ঘরে। তো মানে গ্রামে থাকার কী যে আনন্দ, সব কিছু উপভোগ করা যায়। যেমন খেতে ধান থাকে, তার মধ্যে গড়ে গাছে ফল ফসারি থাকে, সবগুলো পাওয়া যায় আর সবজিও থাকে। এর মধ্যে আমি চলে এসেছি এই যে আনারসটা নিয়ে, দেখতে পাবে এত বড় আর পেকেছে এতটা ভালো কি বলবো। তার মধ্যে আমাদের গাছে পেয়ারা, অনেকটাই পেয়ারা পেকেছে দেখতে পাবে এই যে। তো আমি পেয়ারাগুলো পেরে নিয়েছি আর তারপর তোমাদের সবার সাথে শেয়ার করব। আমাদের গাছে কাঁঠালও রয়েছে, তো অনেকগুলো কাঁঠাল পেকেছিল, তো তার মধ্যে কিছুটা খেয়া খাওয়া দাওয়া হয়েছে আর এই যে আরও বাকি গাছে রয়েছে। তো চলে এসেছি এই যে কাঁঠাল গাছে, আর নিচে দেখছি হঠাৎ করে একটি পরে ফেটে গেছে, তার মধ্যে এই যে বৃষ্টি চলে এসেছে। অতটুকু ছিল আজকের ভিডিওটি। তো কেমন হলো অবশ্যই বলবে। গ্রামে থাকা আনন্দ সেটা অনেক বেশি ভালো লাগে। তো আজকের জন্য অতটুকু। রাধে রাধে, সবাই ভালো থাকো।